ধরেন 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 ধরেন। থেকে বের হয়ে এখন যাচ্ছি কেওক্রাডংয়ের উদ্দেশ্যে। বাংলাদেশের সব থেকে ভয়ঙ্কর রাস্তার এক্সপিরিয়েন্স নিতে এখন যাচ্ছি কেওক্রাডং। দেখেন এখনই শুরু হয়ে গেছে, কি ভয়ঙ্কর রাস্তা, ভয়ঙ্কর সুন্দর রাস্তা এটাই বলতে হয়, এছাড়া আর কিছু বলার নাই আসলে। এটা আসলে অনেক ভয়ঙ্কর সুন্দর রাস্তা। দুইয়ে উঠতে পারলাম না, এক গিয়ার একে উঠা লাগতেছে এখন। এটা কি পারা যাবে দেখি। একে একে সব জায়গায় উঠা যাবে, কিন্তু সমস্যা হচ্ছে নামার সময় যে প্রবলেমটা, সেইটা আসলে খুব প্যারাদায়ক। এখন আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, আমি এখানে কিন্তু অ্যাক্সিডেন্ট করে, প্রচুর অ্যাক্সিডেন্ট করে, এবং অনেক ভিডিও দেখছি আমরা এখানে অ্যাক্সিডেন্ট করার। উঠা যাইতে পারবো কিরে ভাই? ধরেন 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 ধরেন। এই হচ্ছে অবস্থা, এই গাড়ির দমে কুলায় না। নামি। সম্ভব না ভাই, আমি পারব না যাইতে। হ্যাঁ, আমি কেওক্রাডং যাবো না।